আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন তেলাওয়াতের ব্যাপারে জরুরি কিছু কথা, বিশেষ করে যারা মোবাইলে কোরআন তেলাওয়াত করেন, মোবাইলে কোনো পিডিএফ ফাইল ডাউনলোড করে নিয়েছেন কিংবা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিয়েছেন আর সেখানে তেলাওয়াত করেন, তাদের ব্যাপারে জরুরি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কোরআন তেলাওয়াত করার সবথেকে উত্তম পদ্ধতি হলো কোরআন তেলাওয়াতের জন্য কিছুটা সময় বের করা। এমনটা যেন না হয় যে হঠাৎ করে কিছু সময় পেয়েছি আর কোরআন তেলাওয়াত করলাম, বরং কোরআন তেলাওয়াত করার জন্য দিন রাত 24 ঘন্টার মধ্যে কিছুটা সময় বের করা, কমপক্ষে এক পারা তেলাওয়াত করা, যদি তাও না পারি কমপক্ষে আধা পারা তেলাওয়াত করা, এটাও যদি না পারি কমপক্ষে 5 পৃষ্ঠা তেলাওয়াত করা। সারাদিন রাতের মধ্যে কিছুটা সময় কোরআন তেলাওয়াতের জন্য বের করা। আর এর জন্য উত্তম পদ্ধতি হলো ভালোভাবে ওযু করা এবং কোরআন শরীফ হাতে নিয়ে আদবের সহিত তেলাওয়াত করা। এটাই ইসলামের পছন্দনীয় পদ্ধতি এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ও সালফে সালেহিনগণ এভাবেই কোরআন তেলাওয়াত করেছেন। সম্মানিত সুধী, মোবাইলে কোরআন শরীফ তেলাওয়াত করা যায়, তবে মোবাইলে কোরআন তেলাওয়াতের অভ্যাস না বানানো। যখন আপনার মোবাইলে কোরআন তেলাওয়াত করার অভ্যাস হয়ে যাবে, তখন ওযু করা, কোরআন শরীফ হাতে নিয়ে বসে বসে তেলাওয়াত করা, এটা আপনার কাছে বোঝা মনে হবে। কোরআন শরীফ মোবাইলে তেলাওয়াত করা জায়েজ আছে, তবে মোবাইলে কোরআন তেলাওয়াতের অভ্যাস না করা। ইদানিংকালে দেখা যায় যে কিছু মুসল্লি নামাজের আগে কিংবা পরে মোবাইল খুলে বসে বসে কোরআন তেলাওয়াত করে, অথচ তাদের উচিত ছিল যে কোরআন শরীফ মসজিদে যেটা রাখা আছে সেটা হাতে নিয়ে দেখে দেখে তেলাওয়াত করা। সম্মানিত সুধী, কোরআন শরীফ দেখে দেখে তেলাওয়াত করাতে যে নূর পয়দা হয়, যে বরকত পাওয়া যায়, কিতাব দেখে দেখে পড়াতে যে নূর বা বরকত পাওয়া যায়, এটা মোবাইলে পড়াতে পাওয়া যায় না। সম্মানিত সুধী, কোরআন শরীফ মোবাইলে তেলাওয়াত করা জায়েজ আছে, তবে মোবাইলে তেলাওয়াত করার অভ্যাস না করা। সম্মানিত সুধী, এবার আমাদের কথা হচ্ছে যে মোবাইলে কোরআন কখন তেলাওয়াত করব। মোবাইলে কোরআন তেলাওয়াত করব ইমার্জেন্সি সিচুয়েশনে। মনে করেন আপনি গাড়িতে বসে আছেন কিংবা অফিসে কাজের ফাঁকে কিছুটা সময় পেয়েছেন, এখন আপনি ইমার্জেন্সি অবস্থায় কোরআন তেলাওয়াত করতে পারেন, মোবাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন, সিম্পল ব্যাপার, কোনো সমস্যা নাই। কিন্তু মোবাইলে সবসময় কোরআন শরীফ তেলাওয়াত না করা। সম্মানিত সুধী, মোবাইলে কোরআন তেলাওয়াত করলে ওযু করা লাগে কিনা?
পৃথিবীর 75% ইসলামিক স্কলারের বক্তব্য হচ্ছে মোবাইলে কোরআন তেলাওয়াত করলে অজু করা লাগে না, অজু ছাড়াই মোবাইলে কোরআন তেলাওয়াত করা যায়। আর 25% ইসলামিক স্কলারের বক্তব্য হচ্ছে যে মোবাইলে কোরআন তেলাওয়াত করতে গেলেও অজু করা লাগবে, অজু ছাড়া। এই দুইটি মত সামনে রেখে আমি আপনাদেরকে বলতে চাই যে মোবাইলে কোরআন তেলাওয়াত করার উত্তম পদ্ধতি হচ্ছে অজুর সহিত তেলাওয়াত করা। আর অজু ছাড়া যদি কোরআন তেলাওয়াত করতে হয় মোবাইলে, তাহলে এই বিষয়ে খুব খেয়াল রাখা যে যখন আমি কোরআনের পৃষ্ঠা উল্টাবো তখন যেন কোনো অবস্থাতেই আমার হাত কোরআনের আয়াত স্পর্শ না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।